হ্যালো বন্ধুরা, আমি দেখো আজকে কিন্তু ফুড ট্যুর করতে চলে এসেছি একদম ডেকার্স লেনে। দেখো অলরেডি কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি ডেকার্স লেন ঢোকার মুখে। ঠিক এখান দিয়ে গেলেই কিন্তু আমি ডেকার্স লেন, আর ডেকার্স লেন মানেই কিন্তু শুধুমাত্র জয়মাতারা অরুণদানা, সেখানে কিন্তু রয়েছে আরো সবাই, চিত্তবাবু থেকে শুরু করে আরো বহু পুরনো বছরের কচুরি সবকিছু। আর সেই ডেকার্স লেন যাওয়ার মুখে কিন্তু আমি দেখতে পেলাম এরকম সুন্দর করে একটা ফ্রুট চাট, ঠিক আছে, ফ্রুট চাট বলো ফ্রুট স্যালাড বলো যেটাই হোক, আমি দেখে কিন্তু এটা দাঁড়িয়ে পড়লাম। মানে আমার ফুড ট্যুরের মধ্যে আজকে আমি এই ফ্রুট স্যালাডটা দিয়েই কিন্তু শুরু করছি, বাকিটা কিন্তু তোমরা ভিডিওর জন্য দেখতে থাকবে আর অবশ্যই সাথে থাকো, পাশে থাকো। আর দে প্রিয়াঙ্কা চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। আর এখানে সমস্ত ফল মিশিয়ে থাকবে না? এই সেম একই প্রাইস থার্টি।
কত রকমের দাম ফ্রুটস দাদা? মোটামুটি কত রকমের ফ্রুটস আছে? ও, আট রকমের।
চলো, এই হচ্ছে আমরা দাঁড়িয়ে রয়েছি ডেকার্স লেন, দেখতেই পেয়েছো জেমস হিকি সরণি ডেকার্স লেন, আমাদের সেই মেন খাবারের খনি, যেখানে আসলে পরে কিন্তু ভ্যারাইটি রকম। আর এবার চলে যাবো এখানে পরপর পরপর খাবার তোমাদের সাথে শেয়ার করব, শুধুমাত্র খাবারের ভিডিও তোমাদের জন্য আর আমার জন্য বিশেষ বিশেষ খাবার। চলো ভিডিওটা দেখতে থাকো। মানে এখান থেকে শর্টটা তুলে তারপরে কি এই পুরোটাই কি শর্ট তৈরি হবে? দেখো কোনো দিকে তো এখানে তো দেখছি ভ্যারাইটি রকমের চাইনিজ ফুড হয়। এখানে কি সব চাইনিজ খাবার?
হ্যাঁ, ফাস্টফুড চাইনিজ খাবার।
আচ্ছা, এগুলো কি সব একবারে বানিয়ে রাখা হচ্ছে?
না না, এই
আচ্ছা,
রেডি করা হচ্ছে।
এটা কি মিক্স ফ্রাইড রাইস না এমনি ভেজ?
Veg veg.
Veg. আর এই সাইডে রয়েছে কিন্তু চাউমিন থেকে শুরু করে ফ্রাইড রাইস, মানে সমস্ত কিছু চাইনিজ আইটেম। এখানে কি চিলি চিকেন রেডি হয়ে গেছে?
সবই রেডি হয়ে গেছে। এই আমাদের দোকান স্টার্ট আপনার fried rice,
আচ্ছা, একটু একদম গরম গরম, তাই তো?
fried rice chilli chicken combo পঁচাত্তর টাকা, সেভেন্টি ফাইভ,
আচ্ছা, ক পিস থাকছে চিলি চিকেন?
তিন পিস।
তিন পিস। আচ্ছা,
আর এক প্লেট রাইস থাকবে, এক প্লেট চাল থাকবে, কম্বো সত্তর টাকা, তিন পিস চিকেন থাকবে।
আর এখানে প্লেন রাইসও আছে।
Egg rice sixty five, chicken lollipop.
আচ্ছা, এটা কি ললিপপ? Momo.
এবার দেখো দেখাই সব থেকে আমাদের ডেকার্স লেনে খুব নাম করা যেটা, সেটা হচ্ছে, যদিও সবাই এখানে ভীষণ বিখ্যাত বিখ্যাত খাবার, তার মধ্যে কিন্তু রয়েছে জয় মাতারা অরুণদা। অরুণদার কিন্তু ভেজ কাউন্টার অবশ্যই আমরা জানি, কিন্তু ঠিক এপাশে রয়েছে অরুণদার নন ভেজ আইটেম,
মাথায় non veg counter,
মানে অরুণদার non veg counter, তাই তো?
non veg counter.
এবার ঝটপট বলে দাও তো কি কি রান্না হয়েছে।
কি রান্না হয়েছে একটু দেখে বলে।
সবজি ভাত থেকে
এটা কি আছে, কি সবজি?
আলু ঝিঙে সব সবজি আছে,
আচ্ছা
এটার মধ্যে চলে যাচ্ছে কি ডাল?
ডাল দিলাম। এটা পঁয়ত্রিশ টাকা।
এটা পঁয়ত্রিশ টাকার থালি।
হ্যাঁ, পঁয়ত্রিশ টাকা সবজি ভাত।
আচ্ছা, এটা মাত্র পঁয়ত্রিশ টাকা সবজি ভাত। আর
আলু পটল সয়াবিন বিচে মানে কাঁচকলা যেটাকে বলা হয়, দিয়ে রান্না হয়েছে একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরে হ্যাঁ, আর এটা আছে বেগুন রাবারানি আছে।
পাঁচ মেশালি, তাই তো? বেগুন রাধা রানী।
এটা ভেজ আইটেম প্রথম দেখিয়ে দিলাম আপনাদের, ঠিক আছে? মানে ভেজ সবজি থালির মধ্যে। এবার মাছ শুরু করছি আমি। এটা হচ্ছে রুই পোস্ত,
এটা কি ট্যাংরা?
এটা যেটা তুললাম বাটিতে,
না এটা
ও আচ্ছা, না এটা পমফ্রেট। বাহ, সাইজটা তো খুব ভালো।
এটা পমফ্রেট তুলছি ভেটকি,
ভেটকি। আচ্ছা,
মাত্র নব্বই টাকা দিচ্ছ।
মাত্র নব্বই টাকা।
এটা অরুণদাই দিচ্ছে না?
এই দেখুন পিসটা দেখুন,
আচ্ছা, ইলিশ বেগুন,
মানে সর্ষে দিয়ে, তাই তো?
সরষে দিয়ে
এটা কি মাছের ডিম ভেতরে? মানে ডিম আলা ইলিশ?
দেখে কি মনে হচ্ছে?
চলো তাহলে আমি কিন্তু ডেকার্স লেনে আর একটা খুব ফেমাস দোকানের সামনে দাঁড়িয়ে রয়েছি। এই যে দেখো, দেখতেই পাচ্ছ চিত্ত বাবুর দোকান, ঠিক আছে? এই যে আমাদের সুন্দর করে লাইটিং করে সাজানো রয়েছে। বাবা, এখানে এত চা হচ্ছে, একবারে রেডি হচ্ছে, তাই তো? চিত্তবাবুর চা তো খুব ফেমাস, সেই সঙ্গে সঙ্গে কি কি ফেমাস সেটা কিন্তু এখানেই একটু জেনে নেবো এই দাদা ভাইয়ের মুখ থেকে। বাবা, এখানে তো প্রচুর রকম ফ্রাইড আইটেম দেখতে পাচ্ছি, সব কি শুরু হয়ে গেছে?
হ্যাঁ, নটা থেকে শুরু হয়ে যায়। সকাল ছটা থেকে ডিম সেদ্ধ টোস্ট, আলুর দম, ঘুগনি।
আচ্ছা,
সকাল ছটা থেকে নটা পর্যন্ত এর সেকশন চলে। তারপরে ওর সঙ্গে অ্যাডেড হয়ে যায় chicken stew, vegetable liver curry, আলুর দম, দেশি হাঁসের ডিমের কষা, vegetable stew, chicken stew, pulao, chicken কষা কম্বো, চিকেন পকোড়া। এটা ডায়মন্ড ফ্রাই, এটা ডায়মন্ড ফ্রাই, এটা চিকেন পকোড়া, এটা ব্যাটার ফ্রাই, এটা ব্যাটার ফ্রাই, এটা ফিশ ফ্রাই।
চিকেন পকোড়া। আচ্ছা,
এরপরে আসবে হাঁসের ডিমের table, fish chop, vegetable chop, আর একটা ফিশ রোল, খুব কলকাতার মুখ থেকে হারিয়ে গেছে ফিশ রোল। আর রয়েছে তো চা ঘুগনি টোস্ট, এটা তো সারাক্ষণই রাত্রি নটা পর্যন্ত মানুষের সাথে চিত্তবাবুর দোকানে।
আচ্ছা, আর এদিকে তো বাটার টোস্ট হচ্ছে, তাই তো?
হ্যাঁ, এটা সেকে সেকে বাটার টোস্ট বানাতে হয়, ওটা একটা
দেখে যাও, এখানে কিন্তু সুন্দর করে টোস্ট একদম সাজিয়ে ছাঁকা হচ্ছে। আর ঠিক ওপরে দেখো সমস্ত কিন্তু পিস পিস করে পাউরুটি গুলো সুন্দর করে ছেঁকে, মানে এটা পটাপট উঠে যাবে, বুঝতে পেরেছো? তাই কিন্তু
চিকেন স্টু খাওয়া মানে একটা প্লাস পথে ফিশ ফ্রাই তো চাই লোকের, এইটাই মনে হয়। তবে মানুষের আপনাদের আপনাদের সাথ ধরে বা সাথে যেটা জানতে পারছে, যেটা জানে, চিত্তদার দোকানে বাহাত্তর বছর ধরে fish fry, chicken pakora, chicken stew, fish roll, batter fry, ডিমের টেবিল, ফিশ চপ, ভেজিটেবল চপ, ঘুগনি রুটি, ভেজিটেবল স্টু, হাঁসের ডিমের কষা, এই নিয়েই ডুবে থাকা। তো অতএব যে যেটা প্রেফার করে, যাকে যেটা ফেমাস বলে, তাতে দ্বিধা বোধ করা মনে হয় কিঞ্চিত ব্যাপার, বা
অ্যাকচুয়ালি আমার মনে হয় চিত্তবাবুর ওখানে যে যেটা খায় সেটাই ফেমাস হয়ে যায়।
এটাই আমি বলতে চাই। যে যেটা খায়।
চলো ডেকার্স লেনেরই আর একটা ধাপে চলে এসেছি কিন্তু। এদিকে দেখো আমাদের জয়মা তারা না, কিন্তু ভালো করে নামটা খেয়াল করো, জয়মা কালী হোটেল। আমরা বেশ কম দামে, যেখানে আসলে পরে কিন্তু তোমরা পেট ভরে খাবার খেতে পারবে অল্প দামে, সেটা কি মাত্র আঠেরো টাকা। আমি এই ভাইয়ের কাছে শুনলাম যে এখানে নাকি আঠেরো টাকায় খাবার পাওয়া যাবে, যেটা কিন্তু খেলে যে যেটা শুনলাম আঠেরো টাকা। তোমার এখানে আঠেরো টাকায় কি খাবার আছে?
আঠারো টাকা আমার কাছে আছে দুটো পরোটা আলুর দম দিয়ে আঠারো, একটা লাচ্ছা পরোটা আছে, এটার সাথে আলুর দম আছে, ছোলার ডাল আছে।
এই পরোটা, তাই তো? আচ্ছা, এটার সাথে কি যাবে দেখাও।
এই যে দুটো পরোটা আলুর দম দিয়ে আঠারো টাকা।
এই পুরোটা সরো।
এই এই দু পিস আলু পাবে, দুটো পরোটা পাবে, তার সাথে পেঁয়াজ লঙ্কা তো আছে, ওটা দিয়ে আঠারো টাকা।
এটা দিয়ে আঠেরো টাকা,
এছাড়া ঘুগনি দিয়েও খেলে দুটো পরোটা ঘুগনি দিয়ে খেলে আঠারো টাকা, এবং ছোলার ডাল দিয়ে যদি কেউ খায় দুটো পরোটা ও আঠারো টাকা। এটা যে দুটো পরোটা এক পেট ভরে না, প্রথম থালি আমার পঁচিশ টাকা।
বিশ টাকাতে পেট ভরে খাবার আছে। দেখাতে বলো।
পঁচিশ টাকা থালির মধ্যে থাকবে এই একরকম সবজি থাকবে, আচ্ছা আলু চোখা নয়তো আলু ভাজা, আর এই যে হচ্ছে মুগের ডাল,
আচ্ছা, আসতে আমি দেখা, হ্যাঁ
এই মুগের ডাল আছে, এই যে আলু চোখা বা আলু ভাজা, আর একরকম সবজি, ওটা দিয়ে পঁচিশ টাকা।
আচ্ছা, আর আলুর চোখা, আচ্ছা পঁচিশ টাকা। আর এখানে তো অনেক মটন আছে।
আর মটন ভাত সবজি ভাতে সেম আইটেম পাবে, দু পিস মটন দিয়ে মাত্র একশো টাকা। আর হ্যাঁ, দু পিস মটন দিয়ে ভাত একশো টাকা।
আচ্ছা, দু পিস মটন দিয়ে। আচ্ছা, এদিকে
এটা হচ্ছে চিকেন কষা, সবজি ভাতে সেম আইটেম থাকবে, দু পিস।
আমাদের সত্তর টাকা এবং চার পিস চিকেন দিয়ে কেউ খেলে একশো পনেরো টাকা।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে ডিমের কারি আছে এবং মাছের ডিম আছে। মাছের ডিম ভাত তরকারি চল্লিশ টাকা, ডিম ভাত তরকারি চল্লিশ টাকা।
ওই মাছের ডিমটা দেখাও।
এই যে মাছের ডিম।
আচ্ছা,
আর এই হচ্ছে মুরগির গেলে মেটে, এটা।
এই আছে রুই মাছের ঝোল,
দেখো রুই মাছটা,
এই আছে রুই মাছের পিস আমাদের। তারাপোনা দিয়ে মাছ ভাত পঞ্চান্ন টাকা। এটা ভোলা মাছও আছে, এর মধ্যে সর্ষে বাটা ঝোল। আর এটা আছে দই দিয়ে, হ্যাঁ দই কাতলা, এই হচ্ছে সত্তর টাকা দই।
দই কাতলা, অনেক কিছু আইটেম রয়েছে তাই তো?
মাছের আইটেম আমাদের আঠারো থেকে বাইশ রকমের মাছের আইটেম থাকে।
আচ্ছা,
আর এটা হচ্ছে ইলিশ মাছ,
ইলিশ মাছ আছে দেখাও।
এই ইলিশ মাছ,
আচ্ছা, এটা সর্ষে পোস্ত না?
হ্যাঁ ইলিশ সর্ষে, সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছ আছে, ওটা ওই ধারে আছে।
কোথায় আছে সেটা? ওটা ওদিকে,
হ্যাঁ দুটো।
চলো আমি তাহলে ডেকার্স লেনেরই আর একটা খাবার তোমাদের সাথে একটু শেয়ার করি, যে খাবারটা কিন্তু এখানে আসলে কিন্তু আর একটা কম প্রাইসে কিন্তু তোমরা খাবারটা পেয়ে যাবে। এই যে অনেকদিন পর আসলাম, কেমন আছেন? ভালো তো সবকিছু? আচ্ছা, ডেকার্স লেন আসলে কিন্তু একবার এখানে আসতেই হবে, যেখানে কিন্তু মাত্র ছ টাকায় পেয়ে যাচ্ছ কচুরি। আচ্ছা, এটা কচুরি না ডালপুরি?
কড়াইশুটি, কড়াইশুটি,
আচ্ছা, কড়াইশুটির কচুরি পেয়ে যাচ্ছ মাত্র ছ টাকায়, যেখানে সেই সঙ্গে থাকবে কিন্তু অবশ্যই আনলিমিটেড তরকারি। এটা কি তরকারি আছে?
আলু ছোলা, বারো মাস, বারো মাস।
আলয় বারো মাস। আচ্ছা, চলো এবার একটু দেখিয়ে দিই কি কি আছে, একটু ভালো করে দেখিয়ে দাও আমার দর্শক বন্ধুদের জন্য। আচ্ছা, হ্যাঁ, সামোসা এদিকে।
কচৌড়ি আছে, সমোসা আছে, এটা কচৌড়ি,
আচ্ছা, আর এই সাইডে জিলিপি কত করে?
এটা জিলেবি আছে,
ছ টাকা।
ছ টাকা, ছ টাকা।
ছ টাকা। আর এই যে তরকারিটা,
এখন এখন নতুন হবে।
আচ্ছা এখন কি এখানে ভাজা হবে? আচ্ছা, আর এই
ভাই।
এই যে দোকানটা দেখতে